আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলি অরিজিনাল দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ। এই চারা গাছগুলি আমাদের হাইট আছে 6 থেকে 7 ফুট এবং 8 ফুট সাইজের চারাও আছে। এই চারা গাছগুলিতে মুকুল চলে আসছে, দেখেন, এই যে দেখেন, এই চারা গাছগুলিতে প্রতিটা চারা গাছে মুকুল চলে আসছে, অনেক ঝোপালো এবং সুন্দর বিগ সাইজের, 7 থেকে 8 ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ। দেখেন চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো, প্রতিটা চারা গাছই কত সুন্দর ঝোপালো। দেখেন এরকম সুন্দর শৌখিন ঝোপালো 7 থেকে 8 ফুট উচ্চতা সম্পন্ন মুকুল সহ বোম্বাই লিচু চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চারা গাছগুলি আমরা খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি, রেট সীমিত, মাত্র 350 টাকা। 350 টাকা, 350 টাকায় 6 থেকে 7 ফুট এবং 8 ফুট সাইজের বোম্বাই লিচু চারা গাছ পাবেন। এরকম ঝোপালো সুন্দর শৌখিন এবং প্রতিটি চারা গাছে মুকুল আছে ইনশাল্লাহ, মুকুল সহ। এই চারা গাছগুলি এবার ক্রয় করে রোপণ করলে এবছরই ফল খেতে পারবেন। দেখেন চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো, দেখেন, দেখেন একটু নড়ে চড়ে দেখাও। হ্যাঁ দেখেন কত সুন্দর ঝোপালো এবং শৌখিন। এই চারা গাছগুলি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বগুড়া নিয়ামুল নার্সারিতে। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন প্রতিটি চারা গাছে আমাদের মুকুল আছে, এই যে দেখেন এই চারা গাছটার মাথা একটু, হ্যাঁ দেখেন প্রতিটি চারা গাছে আমাদের মুকুল আছে। তো দেখেন এরকম সুন্দর শৌখিন আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, দেখেন অ্যাভেলেবেল, যে যত পিস চাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সমস্যা নাই। এই চারা গাছগুলির রেট সীমিত, মাত্র 350 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।